নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, এটা হচ্ছে ছয় থেকে সাত বছর বাচ্চার, এটা হচ্ছে টপ। এটা জিন্সের সাথে পরার জন্যে, স্কার্টের সাথে পরার জন্যে এটা খুবই ভালো। এটা গরম পড়ে গেছে, এটা হাতা হবে না, এটা দড়ি দিয়েই বানানো হচ্ছে। কিভাবে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে হাফ মিটার কাপড়কে চার ভাঁজ করে নিয়েছি। চার ভাঁজ করে নেওয়ার পর প্রথমে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়েছি, তারপর তিন ইঞ্চিতে দাগ দিয়েছি, তারপর এর নিচে মানে তেসরাভাবে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়েছি। এদিকে যেটা তিন ইঞ্চিতে দাগ দিয়েছি সেটা দাগ টেনে নিলাম, এদিকে যেটা পাঁচে দাগ টেনেছি সেখান থেকে দাগ টেনে বগলের পোর্শনটা বের করে নিলাম। এবার কোমর রেখেছি সাত ইঞ্চি আর বডি রেখেছি সাত ইঞ্চি ছাতি। কোমর থেকে ছাতি অবধি দাগ টেনে নিলাম। এখান থেকে একটু কোনভাবে মানে টেনে দিলাম। টেনে দেওয়ার পরে এবার গলা যেটা আছে, গলা পাঁচে রেখেছিলাম, পাঁচে রেখে তেসরাভাবে টেনে একদম পুরো কোন টাইপের করে নিয়েছি। সে যেমনভাবে কাটছে ঠিক সে ফলো করুন বন্ধুরা, একদম ঠিক খুব সহজে এই কাটিংটা শিখে নিতে পারবেন। এটা দেখুন, এটা বগলের পোর্শনটা বেরিয়ে গেছে। এবার গলার পোর্শনটা বের করব। গলাটা কতটা কোন হয়ে যাচ্ছে, সামনে ভি করে উঠে একদম পুরো দেখুন কোনভাবে তুলে দিয়েছি। আর এখানে পুটের ওখানে আমি বেশি রাখিনি, হাফ ইঞ্চি রেখেছি, যেহেতু ওখানে দড়ি দড়ি হবে। দেখুন বন্ধুরা, দুটো পার্ট বের করে নিয়েছি, সামনে পোর্শন দুটো দিকেই ভি হবে। আর এদিকে এটাকে সরিয়ে রাখছি। এরপর যেটা নিচ্ছি, এখানে এক মিটার কাপড় আছে, কাপড়টাকে লম্বা করে নিয়েছি। এবার লম্বা করে দু ভাঁজ করে নেওয়া হয়েছে। দু ভাঁজ করে নেওয়ার পর কতটা লম্বা নিচ্ছি বন্ধুরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফর্টি সিক্স লম্বা নিয়েছি, এখানে ফর্টি মাঝখান থেকে কেটে নেব। এখানে কাপড়টাকে মাঝখান দিয়ে কেটে নেব। কেটে নেওয়ার পর দেখুন বন্ধুরা, এটাকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে এদিকে দেখুন বন্ধুরা কেটে নিয়েছি, এটাকে সাইডে সরিয়ে রাখবো। এদিকে ওপরের যে পোর্শনটা এটাকে রেডি করতে হবে আগে, তারপর নিচের পোর্শনটা আমি দেখাবো বন্ধুরা। প্রথমে ওপরে যেটা টপ এ নিয়েছি একটা পার্ট সরিয়ে রাখছি। এবার পাইপিং দিয়ে নিয়েছিলাম, পাইপিংটা অন্য একদিন দেখিয়ে দেবো বন্ধুরা। পাইপিংটা পাইপিংটা প্রথমে এইভাবে গলাতে সেলাই দিয়ে নিতে হবে। সেলাই দিয়ে নেওয়ার পর প্রথমে ছোট্ট একটা কেটে নিতে হবে এইভাবে, যাতে কোন ওঠে। এবার কেটে নেওয়ার পর এটাকে ফোল্ড করে সেলাই করে দিতে হবে। দিলে আমার গলাটা বসে যাবে বন্ধুরা। সেম এই বগলের পোর্শনটা একইভাবে করতে হবে, যেভাবে গলাটা বসানো হয়েছে ঠিক এদিকেও সেম একইভাবে করতে হবে। সেলাই সেলাই দিয়ে নেওয়ার পরে এটাকে ফোল্ড করে ঘুরিয়ে নিলে আমার রেডি হয়ে যাবে সামনের পোর্শন। এবার পিছনের পোর্শনটা ঠিক একইভাবে আমি ওইভাবে সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পরে এখানে কাঁধে কাঁধে জোড়ানোর কোনো ব্যাপার নেই, এটা দুই সাইডে জোড়াতে হবে। দুই সাইড জোড়ানোর আগে আমি এখানে যেটা হাফ মানে এক ইঞ্চি কাপড় হাফ হাফ করে কেটে নিয়েছিলাম, সেটাকে এইভাবে কুচি দিয়ে নিতে হবে। কুচি দিয়ে নেওয়ার পর যখন কুচি সব রেডি হয়ে যাবে একটা সেলাই দিয়ে নিতে হবে। নেওয়ার পর দেখুন বন্ধুরা, যেই মাপে আমি ওপরের টপটা বানিয়েছিলাম সেই মাপে আমি কুচিটা দিয়ে নিয়েছি। এবার ওপরের পোর্শনটা নিতে হবে, নিয়ে এইভাবে বসিয়ে দিতে হবে, একদম সমান করে ধরে বসিয়ে দিতে হবে, সেলাই করে নিতে হবে, নিয়ে উল্টিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, একটা পার্ট আমার রেডি হয়ে গেছে। সেম আর একটা পার্ট আমি রেডি করে নেবো এই একইভাবে। সেম আর একটা পার্টে ওইভাবে রেডি করে নিয়েছি। এবার দুই সাইডে মুখোমুখি ধরতে হবে, ধরে এইভাবে সেলাই দিয়ে নিলে, এদিকেও সেম সেলাই দিয়ে নিলে আমার জামা রেডি হয়ে যাবে। আর নিচের যে ঝুলটা আছে, এই ঝুলটা নিচের পোর্শনটা দেখুন বন্ধুরা, নিচেরটা একটু উল মানে ধরে একটু ভাঁজ করে নিয়ে সেলাই করে দিলে আমার জামা কমপ্লিট। এবার কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, ঠিক এরকমইভাবে ভাঁজ করে নিয়ে একটা সেলাই দিয়ে নিলে জামা কমপ্লিট। খুব সহজে বাড়িতে বসে এরকমই বাচ্চাদের টপ বানিয়ে দিতে পারবেন, গরমের সময় পরেও আরাম পাবে। আর এখানে যে বাকি অংশটা বাকি রয়েছে, এখানে যে দড়ি করে নিয়েছি, ওপরে ফুল করে নিয়েছি, এই জায়গাটা লাগিয়ে দিলে আমার জামা কমপ্লিট মানে কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা।